পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশন 195টি, 175টি, 205টি নাকি 210টি? সঠিক উত্তরটি হবে 195টি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? অপশন রাশিয়া, জাপান, কানাডা নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে কানাডা। ইলেকট্রিক বাল্বের ভিতরে কোন গ্যাস থাকে? Option oxygen, carbon dioxide, nitrogen নাকি হাইড্রোজেন? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। কোন দেশ সবথেকে বেশি মোবাইল তৈরি করে? অপশন আমেরিকা, চীন, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? অপশন কম খেলে, চিন্তা করলে, বেশি খেলে নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তরটি হবে চিন্তা করলে। কোন গাছ বাড়িতে রাখলে সাপ তার আশেপাশে ঘোরে না? অপশন নাগপুষ্প, সর্পগন্ধা, ফণিমনসা নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা।